মানুষের ভয়ভীতি দূর করতে এলাকায় এলাকায় সামশেরগঞ্জ থানার উদ্যোগে রুট মার্চ। সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা বোধ আরও মজবুত করতে এবং অপরাধ দমনে কড়া বার্তা দিতে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার উদ্যোগে এলাকায় এলাকায় রুট মার্চ চালানো হচ্ছে। বুধবার রাত্রি 8টা নাগাদ সামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত শুলিতলা এলাকায় সামশেরগঞ্জ থানার পুলিশ ও কেন্দ্র বাহিনীকে নিয়ে একটি রুট মার্চ করতে দেখা যায়। এই রুট মার্চ চলাকালীন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলা হয়। এলাকায় কোনো ধরনের অপরাধমূলক কার্যকলাপ, সন্দেহজনক ঘটনা বা বহিরাগতদের আনাগোনা রয়েছে কিনা সে বিষয়ে খোঁজখবর নেন পুলিশ আধিকারিকরা। পাশাপাশি সাধারণ মানুষকে আশ্বস্ত করে পুলিশ জানায়, গ্রামে বা আশেপাশে কোনো অপরিচিত বা সন্দেহজনক ব্যক্তিকে দেখলে সঙ্গে সঙ্গে সামশেরগঞ্জ থানায় খবর দিতে। সামশেরগঞ্জ থানার এই রুট মার্চে সম্পূর্ণ নেতৃত্ব দেন এসআই অভিরাম মণ্ডল। তার নেতৃত্বে সুসংগঠিতভাবে এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা ও পাড়ায় পাড়ায় পুলিশি নজরদারি চালানো হয়। স্থানীয়দের মতে, যেদিন থেকে সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ দায়িত্ব নিয়েছেন, সেদিন থেকেই একের পর এক অপরাধমূলক কাজের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। রুট মার্চ ও সতর্কতামূলক নজরদারির ফলে এলাকায় অপরাধ অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলে মনে করছেন সাধারণ মানুষ। পুলিশ প্রশাসনের এই সক্রিয় ভূমিকার ফলে সামশেরগঞ্জ এলাকার বাসিন্দাদের মধ্যে স্বস্তি ফিরেছে এবং পুলিশ জনগণের মধ্যে পারস্পরিক আস্থা আরও দৃঢ় হচ্ছে বলেই মত স্থানীয়দের।
আজকে এখানে কারা এসছে?
পুলিশ এসেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ।
কোথাকার?
ধুলিয়ান থানা।
ধুলিয়ান থানা, সামশেরগঞ্জ থানা।
সামশেরগঞ্জ থানা।
কিসের জন্য এসছে?
এই আমাদের গ্রাম চেক করার জন্য, বাইরের লোকজন আসছে তাই জন্য।
তো আপনাকে কিছু জিজ্ঞেস করেছিল?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছিল।
কি জিজ্ঞেস করলো?
ওই জিজ্ঞাসা করেছিল কিছু অসুবিধা হচ্ছে, বাইরের লোকজন আসছে। আমরা বললাম কিছু অসুবিধা হচ্ছে না, বাইরের লোকজন আসছে না।
তো এই সামশেরগঞ্জ থানার যে একটা যে এই রাত্রে টহল দিচ্ছে, তো কেমন লাগছে আপনাকে?
আমরাকে ভালো লাগছে।
কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে বলতে যাচ্ছি, গ্রামটা যেন শান্ত থাকুক।
সামশেরগঞ্জ থানাকে কি বলবেন?
সামশেরগঞ্জ থানাকে ধন্যবাদ জানালাম।
কাজটা কেমন?
কাজটা ভালো লাগলো সামশেরগঞ্জ থানার।
কি নাম আপনার?
রাহুল শেখ।
বাড়ি?
বাড়ি সুলিতলা।
এই কোথায় এসেছিল সামশেরগঞ্জ থানা?
সুলিতলা গ্রামে এসেছিল।
পুরো গ্রাম চেক করলো?
হ্যাঁ, পুরো গ্রাম চেক করলো, মাঠ গ্রাম সব চেক করলো।
ঠিক আছে।